একটা পুরুষের সফলতা অর্জন করতে গেলে তার জীবনকে অনেক স্ট্রাগল করে বড় করতে হয়। যাই হোক, মূল কথায় চলে আসি। আমি আমার চলার পথে এমনও রাস্তা পার হয়েছি যেগুলো দেখলে আপনারা শিউরে উঠবেন। নিচে প্রায় 250 স্কোয়ার একটি ঢাল, তার পাশ দিয়ে মাত্র 1.5 হাত রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদের নদীর পাড়ের যে রাস্তাগুলো পাড়ি দিতে হয়েছে, আমরা পাড়ি দিতে সক্ষম হয়েছি, কিন্তু অনেক দুর্দান্ত কষ্টের মধ্য দিয়ে। আমি দেখাতে চাচ্ছি, আপনারা দেখেন, আমি এই যে ডালটি উঠছি, অনেক কঠিন একটা ডাল, যেখানে আপনার সাইডে শুধু এক হাত আছে, এক হাত জায়গা আছে। তো এই এক হাত জায়গা পাড়ি দিয়েও অনেক সময় ঢাল পেরিয়ে গন্তব্যে পৌঁছেছি সফলতা অর্জনের জন্য। আমি যে কাজটি করতে যাচ্ছি এবং যে নিউজটি কভারেজ করার জন্য নদীপথ পাড়ি দিয়েছি বা নদীপথ বেছে নিয়েছি, এটি একটি ডেজারের নিউজের জন্য আমরা এই রাস্তাটি দিয়ে হাঁটি হাঁটি পা পা করে গাড়িটি নিয়ে চলে যাচ্ছি। আমরা কিভাবে যাচ্ছি, কত কষ্ট হচ্ছে, আপনার ভিডিওটি না দেখলে আসলে বুঝতে পারবেন না। দেখতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। আর আমার চ্যানেলটি দয়া করে সবাই ফলো দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো অবধারিত, আপনারা দেখেন কত বড় গর্ত মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। গর্তটা দেখা, এখান থেকে যদি আমরা পড়ে যাই আমাদের অবস্থা ব্যয়বহুল ক্ষতি হবে। এর মধ্যে দিয়ে আমাদের আসতে হয় জীবন যুদ্ধের লড়াই। দেখতে পাচ্ছেন, এই যে এখানে ধর, এখানে দেখতে পাচ্ছেন যে দেখেন ভেঙে চৌচির হয়ে গেছে মাটি। একটু কাকাকে ভিডিও কর, এটা ওই যে বট্টারে ভিডিও কর। বট্টা কি শুকা দিছেন? এটা দি করুণ অবস্থা, এদিক দিয়ে না ভাঙতে ভাঙতে আসতেছে। আপনারা দেখেন যে ভুট্টা চাষ প্রক্রিয়াকরণ প্রকল্প, নদীমাতৃক দেশ বাংলাদেশের যে ভূপ্রাকৃতিক অবস্থা দেখছেন, নদী আর নদী, এই নদীর মধ্যেই টোটাল মানুষের বসবাস। আমরা এই নদীর মধ্যেই চলে ভেসে বেড়াচ্ছি। আমি, আমার ছোট ভাই, আমাদের ট্যুর হচ্ছে আজকে এই নদী নিয়ে আমাদের ভূপ্রাকৃতিক গবেষণা। তো গবেষণায় আমরা দেখতে পেলাম এখানে এই মাটি এই ড্রেজারের কারণে চৌচির হয়ে যাচ্ছে, ভেঙে খুব বিলীন। ইতিমধ্যে এই এলাকার প্রশাসন কিংবা চেয়ারম্যান কোনো উদ্যোগ নিচ্ছে না। এই রাস্তা ভেঙে যাওয়ার কারণ জানতে চাচ্ছি আমরা।